দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনের নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন, সামনে পিছিয়ে দুই তিন নাম্বার প্লেট একদম ফ্রেশ।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD. আমাদের শোরুমটা একদম মেন রোডে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওটা আমি একটি অরিজিনাল কালারের নিশান জুক গাড়ি দেখাবো।
অসাধারণ কালার,
একদম অরিজিনাল কালার, এক চুল পরিমাণ কোথাও এক একটু রং হয় নাই।
এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম,
হ্যাঁ, পনেরোশো সিসি, ট্যাক্সটাও কম, প্রাইভেট কারের মতন ট্যাক্স।
এই জন্য ট্যাক্সটাও কম। মডেল ভাই?
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পুশ স্টার্টের গাড়ি ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিশান ঝুক গাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনের নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন, সামনে পিছিয়ে দুই তিন নাম্বার প্লেট একদম ফ্রেশ। এবং এইখানে যে গ্রিলটি দেখতে পাচ্ছেন নিশান ঝুক ব্লু কালারের গাড়ি, অরিজিনাল কালার।
জি আচ্ছা,
এখানে হেডলাইটের অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ফগ লাইটের, এটা শো লাইট, শো লাইটের অপশন অপশন আর এই পিস নিচে রয়েছে ফগ লাইটের অপশন, অর্থাৎ তিনটা লাইটই রয়েছে।
জি ওকে,
এবং নাম্বার প্লেটগুলি একদম ফ্রেশ। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি, সতেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। আমি প্রথমে বাম পাশ থেকে একটু ভিউ দেখাচ্ছি। এবং এই গাড়িটাতে সামনে থেকে একদম পেছন পর্যন্ত একদম চতুর্দিকে ঘুরিয়ে একটি বডি কিটের অপশন রয়েছে ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি।
জি জি আচ্ছা,
আর চারটি টায়ারই অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ রয়েছে, চারটি টায়ার।
জি
ভিউয়ার্স ভিতরের লুকটি দেখতে পাচ্ছেন, মেরুন কালারের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে।
জি জি ওকে,
এবং ভেতরের ড্যাশবোর্ড রয়েছে দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু রয়েছে, অরিজিনাল সিট লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে সিট কাভারটি লাগিয়ে দেওয়া যাবে। ঠিক আছে। এবং পেছনের দরজার স্টাইলটা হুন্ডা ভেজেল গাড়ির মতন দেখতে পাচ্ছেন, পিছনে যথেষ্ট স্পেস রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি
পেছনের টায়ারটি দেখতে পাচ্ছেন, পেছনের টায়ারটিও একদম নতুন রয়েছে। ভিউয়ার্স আমি ব্যাকডালাটি খুলে একটু ভিতরের পিছনের স্পেসটি দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনে যথেষ্ট স্পেস রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আরও জায়গা রয়েছে।
জি
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি এবং সিলিং সব কিছু ফ্রেশ রয়েছে। পিছনে হুইপার বুলেট রয়েছে, অ্যান্টিনা রয়েছে এবং এল আকৃতির লাল কালারের লাইট রয়েছে, যেটা নীলের সাথে খুব সুন্দর মিল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রয়েছে নিকেল হ্যান্ডেল, একদম ফ্রেশ কন্ডিশনের, পনেরোশো সিসির।
এনাফ লাগেজ স্পেস,
পেছনের বাম পাশের ডান পাশের পেছনের চাকাটিও দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ রয়েছে উইথ অ্যালয় রিম।
সামনে ডোর।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের ডোর, সামনের দরজার প্যাডটি খুব বেশি ইউজ হয়, তারপরে এই এই দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে, নিকেলের হ্যান্ডেল রয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে।
জি
এখানে পুশ স্টার্টের অপশনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
পনেরোশো সিসির জিপ গাড়ি, যারা অল্প টাকায় জিমের আমার জিপের আমেজ পেতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে, একদম ক্লিন বডি, কারণ অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা পুশ স্টারের নিশান ঝুক গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আলোচনা সাপেক্ষে কমানোর অপশন রয়েছে।
আপনার mobile number?
Zero one seven one nine four eight four seven double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।